দুনিয়ার জমিনে 60 বছর, 70 বছর, 80 বছর, 85 বছর হায়াত পেয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটাও আমল পেল না, অথচ আমার আল্লাহ পাক ওই মানুষটাকে জাহান্নামী বলে ঘোষণা করেছে, ফারিস্তারা টানতে টানতে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী তানার উম্মতকে এইরকম ভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এই জিনিসটা দেখে এত বেদনাহত হলেন, এত কষ্ট পেলেন যে তিনি চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। বান্দাটার কাছে কিছু আমল ছিল না, শুধু একটা আমল ছিল, বান্দা কিন্তু চাপ দাড়ি রেখেছিলেন। ভালো করে আমার ওয়াজটা বোঝেন যুবক যারা আছো, যাদের 50-60 পার হয়ে গেছে, আমাকে যদি ছেলের মতো মনে করেন, যা করেছেন করেছেন, তওবা তিল্লা করে রাখতে শুরু করেন। আর যুবক যারা আছো, আমি তাদেরকে ইঙ্গিত করে বলছি, আজকের পর থেকে আর দাড়ি কেটো না বাপ। নবীর ওই উম্মতটাকে যখন টেনে টেনে নিয়ে যাচ্ছেন, দেখছে বান্দার কিছু নেই, কিন্তু সুন্নত মোতাবেক চাপ দাড়িটা আছে। এইরকম চাপ দাড়ি দেখে যখন ওই মানুষটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে,
এমন সময় আল্লাহ নবী থাকতে পারলেন না, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, ও রব্বি আল্লাহ পাক, এই রকম ভাবে আমার উম্মতটাকে টেনে টেনে নিয়ে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনার জন্য কুরবান হয়ে যাই, আমাদের পিতামাতা আপনার জন্য কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উম্মতি হয়েছি। আল্লাহ আপনাকে কি নিয়ামত দিয়ে দুনিয়া জমিনে পাঠিয়েছে। ওই মানুষটাকে যখন টেনে টেনে নিয়ে যায়, আল্লাহ নবী চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না, ওই মানুষটাকে নিয়ে যায়, আল্লাহ নবী কাঁদে, ওই মানুষটাকে নিয়ে যায়, আল্লাহ নবী কাঁদে। এইরকম ভাবে কাঁদতে কাঁদতে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, ও রব্বি আল্লাহ পাক, ওই বান্দাটাকে আপনি জাহান্নামে দেবেন, এইরকম ভাবে দাউ দাউ করে পুড়বে। ও রব্বি আল্লাহ পাক, ওই বান্দাটা জাহান্নামে পুড়বে, আমার উম্মতটা জাহান্নামে পুড়বে। ও রব্বি আল্লাহ, আপনি ওকে জাহান্নামে দিয়ে দেন, আমি কোনো নালিশ করব না, কিন্তু আমার ওই বান্দাটা মুখে দাড়িটা রেখেছে, ওই সুন্নাত মোতাবেক দাড়িটা কেটে ওই বান্দাটাকে আপনি জাহান্নামে দেন।
কি বলছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার জন্য উৎসর্গ হয়ে যাই। কে বলছে? আমরা নিজেরা বলছি, হুজুর আমরা আপনার জন্য, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হয়ে যাক, কেননা আমরা আপনার উম্মত হিসেবে এই দুনিয়ার জমিনে এসেছি। মুসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ আমাকে নবী লকব না দিয়ে যদি আখিরি নবীর উম্মত করতেন, আমি মুসা বেঁচে যেতাম। সেই উম্মত আমরা বিনা দাবিতে হয়েছি।
সেই উম্মত আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম নাকি? আল্লাহ আমাদের বিনা ফরিয়াদে আখিরি নবীর উম্মত করেছে। বা সেই উম্মত হয়ে কিছু কিছু ছোট ছোট আমলগুলোকে একটু করার চেষ্টা করো। যখন ওই মানুষটাকে টেনে টেনে জাহান্নামায় নিয়ে যাচ্ছে, তখন আল্লাহ নবী আল্লাহকে বলছেন, হায় রাব্বি আল্লাহ, আমার এই বান্দাটা জাহান্নামে জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে, আমি নবী থাকতে পারবো না। যাক, আপনি ওকে জাহান্নামায় দেন, এতে আমার কোনো দুঃখ নাই, এতে আমার কোনো পেরেশানি নাই, আপনি তাকে জাহান্নামায় দেন, কিন্তু জাহান্নামায় দেবার পূর্বে তার মুখের দাড়িটা কর্তন করে তাকে জাহান্নামায় দেন। তার মুখের দাড়িটা কেটে তাকে জাহান্নামায় দিলে তার শরীরটা তো পুরো জ্বলবে, সাথে সাথে আমার এই শূন্য দাড়িটাও তো জ্বলবে।
তো বান্দা দুনিয়ার জমিনে কোনো আমল করতে পারে না, কিন্তু আমি রাসূলুল্লাহ আমাকে
ফলো করে মুখের দাড়িটা সুন্নত মোতাবিক রেখেছে। আল্লাহ পাক আপনি যদি তাকে জাহান্নামায় দেন, আমার একটা সুন্নাত জাহান্নামায় গিয়ে জ্বলবে, আমার একটা সুন্নাত জাহান্নামায় গিয়ে জ্বলবে, আমি নবী এটা থাকতে পারবো না, আমি নবী এটা সইতে পারবো না। আল্লাহ পাক তার মুখের দাড়িটাকে কেটে আপনি তাকে জাহান্নামায় দেন।
ওই সময় আমার আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক ওই মানুষটা দাঁড়িয়ে রাখার ওসিলায় ওর জাহান্নাম থেকে মুখটাকে ঘুরিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দয়াল জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করে দিলাম।
হাবিব, দাড়ি রাখার ওসিলায় ওই মানুষটার জাহান্নাম থেকে মুখটাকে ঘুরিয়ে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতের দিকে মুখ করে দিলাম। একবার জোরে বলে। কি গো বাপ, যারা দাড়ি কাটছো এই আমলটা উপর আমল করতে পারবে তো? কথা বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে করার মতো তৌফিক দান করে। বাপ, আমরা কিছু করতে পারিনি, আমরা যদি আমাদের আমলগুলোকে মাপা হয় দেখা যাবে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, কিচ্ছু পাওয়া যাবে না। তাই এই মুখের দাড়ি এমন একটা জিনিস যেটার ভেতরে কোনো সন্দেহ থাকে না, যেটার ভেতরে কোনো অহংকার থাকে না। দাড়ি তো দাড়ি, কথা বুঝতে পেরেছেন? এই আমলটার উপর আমল করার চেষ্টা করবেন। আবার বর্তমান সময়ে কিছু কিছু মেয়ে আছে এই দাড়ি রাখলে আবার পছন্দ করে না। কথা বলেন না কেন? এক জায়গায় ওয়াজ করতে গিয়েছি, তো আমার কাছে যিনি কমিটির ভিতরে আছে আমাকে বলছে যে ভাইজান একটা দুঃখের কথা বলছি। আমি যে কি বলেন? বলছে আপনি দেখতে পাচ্ছেন আমি এই মাশাআল্লাহ খুব সুন্দর দাঁড়িয়ে রেখেছি। আমি বলি মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ভাইজান আজ 3 বছর হয়ে গেল দেখাশোনা চলছে, যেই মেয়েই দেখছে বলছে দাঁড়িয়ে রাখ, বলছে দাঁড়িয়ে আছে চলবে না। কি বলছে? দাঁড়িয়ে আছে চলবে না। কথা বুঝছেন? এটা হচ্ছে মেয়েদের একটা রোগ। দাঁড়িয়ে রেখেছে আছে না? আপনাদের এইদিকে আছে কি জানি না, কিন্তু আমাদের এই সাইডে আমাকে একজন বলেছিল, যখন কথাটা আমাকে বলেছিল আমি মনে খুব আঘাত পেয়েছিলাম, মনে খুব আঘাত পেয়েছিলাম। কেননা আল্লাহ নবীর সুন্নতকে অবজ্ঞা করছে, আল্লাহ নবীর সুন্নতকে সে অস্বীকার করছে। বা এই দাড়ি রাখার কত যে মর্যাদা, কত যে গুরুত্ব, সেটা একমাত্র যে রেখেছে সে জানে। মাশাআল্লাহ, আমার তো এখন ফুর্তি বয়স, আমি তো পারলে অনেক কিছু করতে পারি। কথা বলেন না কেন? আমার তো ফুর্তি বয়স, আপনাদের তো ফুর্তি বয়স, পারলে তো আমি এখন অনেক কিছু করতে পারি। কিন্তু আল্লাহর শকর, এই দাড়ি যেই দিন থেকে রেখেছি, তখন এই দাড়ির দিকে লক্ষ্য করে খেয়াল করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যত ধরনের খারাপই ছিল, যত রকমের অহিয়াতি ছিল, যত রকমের নোংরামি ছিল, সেই দাড়ি রাখার ওসিলায় সমস্ত নোংরামি দূরীভূত হয়ে গেছে। একবার জোরে বলে। এই দাড়ি আপনাকে ইঙ্গিত করবে যে দাড়ি আছে, এই কাজটা তোর দ্বারা হবে না। দাড়ি আপনাকে ইঙ্গিত করবে, এই ওই জায়গায় যাচ্ছিস, দাড়ি আছে। কথা বুঝছেন? এই দাড়ি রাখার সম্মান আপনি তখনই বুঝবেন যখন একজন টুপিওয়ালা মানুষ আপনার দিকে যখন তাকাবে, সাথে সাথে আপনাকে সালাম দেবে। আপনি পরীক্ষা করে দেখে নেবেন, ট্রেনে বলেন, বাসে বলেন, যেখানেই আপনি যান, আপনি মাশাআল্লাহ দাড়িটা রাখেন, রাখার সাথে সাথে অপর এক দাড়িওয়ালার সাথে আপনি দেখা করেন, আপনি আলেম হোক না হোক, যেই পর্যায়ের মানুষই হোক, ওই মানুষটা যখনই আপনাকে দেখবে আপনাকে সালাম দেবে। এমন একটা আমল যেটা রাখলে 10টা রহমতের নেকি আল্লাহ পাক আপনার উপর বর্ষণ করে। এই 10টা রহমতের নেকি কেন বললাম? আলিফ একটা অক্ষর, একটা অক্ষর আপনি জবান দিয়ে বলবেন, 10টা নেকি আমার আল্লাহ পাক আপনার নামায় আমলে লিখবে।